এবার হযরতে যায়েদ ডাক দিয়ে বলে, হুজুর আমরা তো তায়েফের কত মানুষকে ডাকলাম, হুজুর আমরা তো তায়েফের কত শিশুদেরকে ডাকলাম, কেউ তো আসে না, বরং সবাই আপনাকে পাগল পাগল বলে ডাকে। ও নবী আমার, আপনি রাগ হইয়েন না, আপনি মন খারাপ করিয়েন না গো নবী আমার। ও নবীজি, আপনি নবী যদি রাগ হন, আপনি নবী যদি মন খারাপ করেন, তাহলে তো আরশের মালিক আমার মাওলাও রাগ হবে। আমার বন্ধুরা, লক্ষ্য করলাম ভারতের দুই যুবক বাংলাদেশের ভিতরে এসেছিল কৃষি কাজ করার জন্য। বাংলাদেশের দুইজন যুবককে ধরে নিয়ে গেছে বিএসএফ, আমাদের বিজিবি আবার দুইজন ভারতীয় নাগরিককে ধরে বাংলাদেশের মধ্যে রেখে দিয়েছে। মাত্র নয় ঘন্টায় ঝাটিকা মিছিল পতাকা বৈঠকের মাধ্যমে বাংলাদেশি দুই কৃষককে ফেরত দিতে বাধ্য হয়েছে। আমরা গত ষোলো বছর কখনো ভারতকে চোখ রাঙানি দেখাই নাই, কারণ আমরা এতদিন ছিলাম ভারতের গোলাম। কারণ গত ষোলো বছর যিনি ক্ষমতায় ছিল সে তো ছিল ভারতের গোলাম, সে তো ছিল ভারতের দালাল। এই জন্য আমরা এতদিন কোনো কিছু করতে পারি নাই। এই যে এই জমিনে আইন চলবে কার? এই জমিনে আইন চলবে কার? এই জমিনে আইন চলবে একমাত্র আমার রবের। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। যদি কোনো মুত্তাকিন, যদি কোনো ইমানদারগণ, সারা বিশ্বের যদি কোনো মুসলিমগণ যদি যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন যদি বিশ্বাস করে মনে প্রাণে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য রেখে দিয়েছেন বিশেষ শয্যাশায়ী সাজিত জান্নাত, যে জান্নাত পাওয়ার জন্য সাহাবা আজমাইনরা বছরের পর বছর, যুগের পর যুগ কষ্ট করে গিয়েছেন। তারা কেমন কষ্ট করলেন? হযরতে বেলাল কষ্ট করেছেন, হযরতে আলী কষ্ট করেছেন, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কষ্ট করেছেন, হযরতে আবু বকর, হযরতে জাবের, হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কষ্ট করে গিয়েছেন। কেমন কষ্ট করলো? আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফের ময়দানে মার খেলেন, দন্দন শহীদ হলো শুধুমাত্র ইসলাম প্রচার করতে গিয়ে।
আমার নবীজি খুব ভালো ছিলেন।
আমার নবীজি খুব ভালো ছিলেন।
যখনই নবুয়তের দাওয়াত দিলেন, যখনই নবুয়ত পেলেন, ইসলামের ঝান্ডা ধরলেন, ইসলামের দাওয়াত দিলেন, আমার আপনার মায়ের নবী ইহুদি, নাসারা, খ্রিস্টান, বৌদ্ধ এবং যারা মূর্তি পূজারী ছিলেন তাদের কাছে হয়ে গেলেন এক আতঙ্কের নাম।
যখনই নবুয়তের দাওয়াত দিলেন, যখনই নবুয়ত পেলেন, ইসলামের ঝান্ডা ধরলেন, ইসলামের দাওয়াত দিলেন, আমার মায়ের নবী ইহুদি, নাসারা, খ্রিস্টান, বৌদ্ধ এবং যারা মূর্তি পূজারী ছিলেন তাদের কাছে হয়ে গেলেন এক আতঙ্কের।
কেমন আতঙ্ক ছিল দেখেন তায়েফের ঘটনা।
কেমন আতঙ্ক ছিল দেখেন তায়েফের ঘটনা।
একদিন হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমার আপনার নবী মায়ের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
একদিন হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমার আপনার নবী মায়ের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
বাসা থেকে বের হলেন, তায়েফের উদ্দেশ্যে যাবেন, তায়েফের মানুষদেরকে ইসলামের দাওয়াত দিবেন।
বাসা থেকে বের হলেন, তায়েফের উদ্দেশ্যে যাবেন, তায়েফের মানুষদেরকে ইসলামের দাওয়াত দিবেন।
আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু কিছু হাদিসের মধ্যে বর্ণনা আছে, আমার আপনার মায়ের নবী রহমাতাল লিল আলামিন যিনি কিছুটা জ্বরে আক্রান্ত ছিলেন, যার কারণে তায়েফে যাওয়ার পূর্বে হযরতে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে করে নিয়ে গেলেন এবং আমার আপনার নবী মায়ার নবী দয়ার নবী রহমাতাল লিল আলামিনের উদ্দেশ্য ছিল
আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিছু কিছু হাদিসের মধ্যে বর্ণনা আছে, আমার আপনার মায়ের নবী রহমাতুল আলামিন যিনি কিছুটা জ্বরে আক্রান্ত ছিলেন, যার কারণে তায়েফে যাওয়ার পূর্বে হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে করে নিয়ে গেলেন আমার আপনার নবী মায়ার নবী দয়ার নবী রহমাতুল আলামিনের ছিল
তায়েফবাসীদের মধ্যে ইসলামের দাওয়াত দেওয়া।
তায়েফবাসীদের মধ্যে ইসলামের দাওয়াত দেওয়া, এই যে মূর্তি পূজারী মানুষগুলাকে একটু আলোর দিশা দেওয়ার জন্য, মানুষের মধ্যে নিয়ে আসার জন্য আমার আপনার নবী রহমাতাল লিল আলামিন, আমার আপনার নবী রহমাতাল লিল আলামিন মানুষগুলোকে খারাপের পথ থেকে ভালোর পথে নিয়ে চেষ্টা করছিলেন।
এই যে মূর্তি পূজারী মানুষগুলাকে একটু আলোর দিশা দেওয়ার জন্য, মানুষের মধ্যে নিয়ে আসার জন্য আমার আপনার নবী রহমাতাল লিল আলামিন, আমার আপনার নবী রহমাতাল লিল আলামিন ওই মানুষগুলোকে খারাপের পথ থেকে ভালোর পথে নিয়ে আসার জন্য চেষ্টা করছিলেন। এবার দেখেন আবু জেহেল একটা চক্রান্ত করলো, আবু লাহাব, উতবা সাহেবা একটা চক্রান্ত করলো যে হাই রে, আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ যদি তায়েফের ময়দানে যায় তাহলে কোনোভাবেই তায়েফবাসীকে আটকানো সম্ভব নয়।
এবার দেখেন আবু জেহেল একটা চক্রান্ত করলো, আবু লাহাব, সাহেব একটা চক্রান্ত করলো, হাই রে, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ যদি তায়েফের ময়দানে যায় তাহলে কোনোভাবেই তায়েফবাসীকে আটকানো নয়।
অনেক মানুষ, নর নারী এক বাক্যে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত রেখে মুসলমান হয়ে যাবে।
অনেক মানুষ, নর নারী এক বাক্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত রেখে মুসলমান।
এবার হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আবার আপনার মায়ার নবী রহমাতাল লিল আলামিন যেই দিন তায়েফের ময়দানে যাবেন, তার পূর্ব মুহূর্তে আবু জেহেল ঢোল তবলা বাজাইয়া তায়েফবাসীকে জানায় দিলেন।
এবার হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, আমার আপনার মায়ের নবী রহমাতাল লিল আলামিন যেই দিন তায়েফের ময়দানে যাবেন তার আবু জেহেল বাজাইয়া জানায় দিলেন, ডাক দিয়ে বললেন, তায়েফবাসী,
ডাক দিয়ে বললেন, তায়েফবাসী, তোমাদের কাছে এমন একজন মানব যাবে, আজকে তোমাদের তায়েফের ঘরে ঘরে এমন একজন মানুষ যাবে, যে মানুষটার নাম হলো মোহাম্মদ, আর এই মানুষটা হলো একজন পাগল। এবার আবু জেহেল ডাক দিয়ে বলে, কেমন পাগল এই মোহাম্মদ? সাধারণ কোনো পাগল নয়, কারণ এই মোহাম্মদের বাণী যেই ব্যক্তি শুনবে ওই ব্যক্তি নিজেদের ধর্মের খোদারে নিজেই বাইরা ভাঙ্গা ফেলে। মানে আবু জেহেল বুঝায় যে আমার আপনার নবী, দয়ার নবী, মায়ের নবী এমন একজন মানুষ, এমন একজন মানব যার কথা শুনলেই তারা নিজেরা নিজেদের প্রভু এবং খোদারে বাইরে ভাঙ্গে ফেলায়। কারণ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, নাসারাদের খোদাকে নিজেদের বানানো দেখবেন মূর্তি, এটাই নাকি ওদের খোদা। আরে বেটা, তোদের খোদা কয়টা হয়? তাদের বৃষ্টি দেওয়ার খোদা এক জিনিস, আবার দেখবেন ফল ফলাদি দেওয়ার খোদা আরেক জিনিস, পানি দেওয়ার খোদা আরেক জিনিস, ফল ফলাদি খাওয়ানোর খোদা আরেক জিনিস। মানে খোদার অভাব নাই। সৃষ্টিকর্তা যদি এত হয় তাহলে তো সৃষ্টির স্রষ্টাকে নিয়ে সৃষ্টির মধ্যে একটা দ্বন্দ্ব লেগে যাবে, তাই না? লাগার কথা কিনা বলেন? অবশ্যই লাগার কথা। এবার দেখেন আমার আপনার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে এক ধরনের ভয়ভীতি ঢুকাই দিলেন। আবু জেহেল তায়েফবাসীর মধ্যে ডাক দিয়ে বলে দিলেন, এ তায়েফবাসী, ওই আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ এমন একজন পাগল, যেই পাগলের কথা যদি তোমাদের ছেলে মেয়ে শোনে, যেই পাগলের কথা যদি তোমার আত্মীয় স্বজন শুনতে পায়, ওই পাগলের কথা যদি তুমি শোনো তাহলে কিন্তু তুমি তোমার প্রভুকে বেড়ে ভেঙে ফেলবা, তাহলে কিন্তু তোমার প্রভুকে তুমি ধ্বংস করে ফেলবা। এমত অবস্থায় পুরা তায়েফবাসীর মধ্যে একটা এলান করে দিলেন আবু জাহেল। এমত অবস্থায় আমার আপনার নবী রহমাতাল্লিল আলামিন তায়েফের ময়দানে গিয়ে পৌঁছাইলেন। সাথে ছিলেন হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহা। এবার হযরতে যায়েদ ডাক দিয়ে বলে, হুজুর, আমরা তো তায়েফের কত মানুষকে ডাকলাম, হুজুর আমরা তো তায়েফের কত শিশুদেরকে ডাকলাম, কেউ তো আসে না, বরং সবাই আপনাকে পাগল পাগল বলে ডাকে। ও নবী আমার, আপনি রাগ হইেন না, আপনি মন খারাপ করিয়েন না গো নবী আমার। ও নবীজি, আপনি নবী যদি রাগ হন, আপনি নবী যদি মন খারাপ করেন, তাহলে তো আরশের মালিক আমার মাওলাও রাগ হবে। এবার হযরতে যায়েদ লক্ষ্য করলেন, আমার আপনার নবীজি কেন যেন করুণ সুরে ডাকে, এ তায়েফবাসী, তোমরা তো জাহান্নামের পথে আছো, তোমরা আসো, আমি জান্নাতের দলে তোমাদেরকে লিপিবদ্ধ করতে চাই। কিন্তু তায়েফবাসী আসে না। এর প্রধান কারণ হলো আবু জেহেলের একটা কুমন্ত্রণা। আবু জেহেল তো ঘরে ঘরে অ্যানাউন্স করে দিছে যে যেই ব্যক্তি নবী মুহাম্মাদের কাছে যাবে ওই ব্যক্তি অটোমেটিক সেন্সলেস হয়ে যাবে, অটোমেটিক পাগল হয়ে যাবে। এমন পাগল হবে যে নিজেদের খোদারে নিজে বাইরে ভাঙতে থাকবে। এরকম একটা কুমন্ত্রণা ছড়ায় দিয়েছে। এবার তাইবের ছোট ছোট শিশুরা গরম পাথরগুলো উঠায় উঠায় আমার আপনার নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যার চেহারা দেখলে চল্লিশ দিনের ক্ষুধা নিবারণ হয়ে যাইত, যার চেহারা দেখলে দুধ পানকারী বাচ্চা দুধ পান না করে উপোস থাকতে পারত। আরে বন্ধু, যার চেহারা দেখে হাজার হাজার লক্ষ লক্ষ ইহুদিরা মুসলমান হয়েছে, আমার আপনার মায়ের নবীজি, দয়ার নবী, মায়ার নবীর নুরানি চেহারার মধ্যে তাইফে ছোট ছোট শিশুরা একে একে পাথর নিক্ষেপ করতে থাকলো। এবার জায়েদ ডাক দিয়ে বলে, হুজুর চলেন না হুজুর, আমাদের আর এখানে এক মুহূর্ত দেরি করা যাবে না। হুজুর আমাদের আর এখানে দেরি করা যাবে না, আমরা চলিয়া যাই গো হুজুর। এভাবে যদি পাথর আঘাত করতে থাকে, এভাবে যদি পাথরের আঘাত সহ্য করতে থাকেন, তাহলে তো একটা সময় আপনি দুনিয়া থেকে বিদায় নিতে পারেন। এবার আমার নবী ডাক দিয়ে বললেন, রে জায়েদ, আমার আল্লাহ বুঝি দেখে না, আমার রব তো দেখে, আমার মালিক তো আমাকে দুনিয়াতে শান্তি কায়েম করার জন্য পাঠাইলেন। আমার মাওলা আমাকে তো দুনিয়ার জমিনে এই কারণে পাঠিয়েছেন, আমি মার খাইলেও খাইতে রাজি, তবু আমি ইসলামের দাওয়াত না দিয়া ব্যাগে যাইতে রাজি না। এবার হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে স্পষ্টভাবে নবীজি বলে দিলেন, আরে যায়েদ, যত মারপিট করুক না কেন আমি নবী যাব না, আমি নবী তায়েফবাসীকে দাওয়াত দিব, আমি নবী তায়েফবাসীর জন্য রহমত, আমি নবী মদিনার জন্য রহমত, মক্কার জন্য রহমত। আমার নবী শুধু তায়েফের জন্য রহমত নয়, আমার নবী পুরা পৃথিবীর জন্য রহমত। কারণ আমার আপনার নবী হলেন রহমাতাল লিল আলামিন। এবার যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হুজুর আপনি যদি এভাবে মার খাইতে থাকেন তাহলে তো একটা সময় আপনি মৃত্যু শয্যায় সজ্জিত হয়ে যাবেন। ততক্ষণে হাদিসের লেখক, কেতাবের লেখক লেখেন, আমার আপনার নবী মায়ার নবী রহমাতাল লিল আলামিনের শরীর থেকে রক্ত বের হয়ে খরম অর্থাৎ জুতা মোবারক আটকে গেছে রক্ততে। এবার আমার আপনার মায়ার নবী রহমাতাল লিল আলামিন হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বললেন, আরে যায়েদ, দেখো তো তুমি আমার জন্য একটু পানির ব্যবস্থা করতে পারো কিনা। আরে যায়েদ, তুমি দেখো তো আমার জন্য একটু পানির ব্যবস্থা করতে পারো কিনা। অনেকটা পথ তো চললাম এই মরুভূমির রোদের মধ্যে, এত পথ চলতে গিয়ে আমার বুঝি কষ্ট হয় না। আরে যায়েদ, তুমি দেখো তো একটু পানির ব্যবস্থা করতে পারো কিনা। কিতাবের লেখক লেখেন, হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা পেয়ালা নিয়ে তায়েফবাসীর ঘরের দরজায় দরজায় পৌঁছাইলেন। এবার ডাক দিয়ে বললেন, ও তায়েফবাসী, তোমরা যদি একটু পানি দিতা, আমার নবী রহমাতাল লিল আলামিন তোমার দেওয়া পানিটা খাইয়া কলিজাটা একটু জোড়াইতো, তোমরা একটু পানি দিবানি, আমার নবীর নামে একটু পানি দিবানি। এবার যায় যখন পানি চাই তখন তায়েফবাসী পাগল আখ্যায়িত করে দূরে ঠেলে দেয়। এবার দরজাটা বন্ধ করে দেয়, কবুও পানি দেয় না, পানি দেয় না, কোনো পরিমাণ পানি দিল না। এবার জায়েদ ঘুরে আসলেন, আয়েশা ডাক দিয়ে বললেন, নবী গো, আপনার জন্য যে কুল কায়নাত সৃষ্টি হয়েছে, আপনার জন্য যে পৃথিবী সৃষ্টি করেছে, আপনার জন্য যে আল্লাহ নবীর জন্য যে সবকিছু সৃষ্টি করেছে, এইটা ওরা ভুলে গিয়েছে নবী, এটা ওরা মনে করতে পারে না গো নবী। ও নবীজি, আপনার নাম বলার পরে কেন যেন ওরা দরজা বন্ধ করে দেয় গো নবী, আপনার নামে তো পানি দেয় না। ও নবী গো, আপনি একটু আমার মালিকের কাছে সাহায্য চান, আপনি একটু আপনার বন্ধু মহান রবের কাছে একটু সাহায্য চান না গো মালিক, একটু আমার আপনার মালিকের কাছে সাহায্যটা চান। এমত অবস্থায় জিব্রাইল আলাইহিস সালামকে আমার রব্বুল আলামিন, যিনি আসমান জমিনের মালিক, আমার রব দেখে কি দেখে না? আমার রব তো উপর থেকে সবই দেখতেছেন। এমত অবস্থায় জিব্রাইলকে পাঠাইলেন। জিব্রাইল এসে আমার নবীকে ডাক দিয়ে বলেন, হুজুর আপনি যদি আদেশ করেন, আমার রব্বুল আলামিন রহমাতাল লিল আলামিন আল্লাহর নির্দেশ আছে, আপনি যদি চান তাহলে আমার সত্তর হাজার ডানা দিয়া একটা বাড়ি দিয়া তায়েফবাসীকে ধ্বংস করে দিব। এই কথা বলার সঙ্গে সঙ্গে আমার নবীজির চোখে পানি। এবার জিব্রাইল ডাক দিয়ে বলে, হুজুর আপনি কেন কান্না করেন হুজুর? ও নবী গো, আপনি কেন কান্না করেন? আপনার বুঝি মা নাই বাবা নাই, আপনার বুঝি কষ্ট হয়, এই জন্য বুঝি কান্না করেন। এবার নবীজি ডাক দিয়ে বলে, জিব্রাইল আমার বাবা নাই মা নাই, তাতেই কোনো দুঃখ নাই জিব্রাইল, আল্লাহ রব্বুল আলামিন তো আমাকে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন, রহমত হিসাবে পাঠিয়েছেন, তাহলে আমি কেমনে তোমাকে আদেশ দেই রে জিব্রাইল, তুমি তায়েফটাকে গুড়িয়ে উল্টিয়ে দাও, ধ্বংস করে দাও। আরে জিব্রাইল তুমি যাও যাও আরশে আজিমে যাও, আমার মালিক রে ডাক দিয়ে বলো আমার আল্লাহ যেন কোনোভাবে নারাজ না হয়, কারণ আমার ইতিম উম্মতগুলো, আমার অসহায় উম্মতগুলো বুঝতে পারে নাই যে তারা কার সঙ্গে বেদবি করতেছে, তারা বুঝতে পারে নাই আমি নবী রে, তারা চেনে নাই। এবার জিব্রাইল কেমন যেন একটু বিষণ্ণতায় ভুগলেন। এবার আমার আপনার নবীজি ডাক দিয়ে বললেন, যাও যাও ওরে জিব্রাইল, তুমি চলে যাও চলে যাও, আমার মালিক রে যায় বলো আমার বান্দার উপরে যেন কোনো ধরনের নারাজি না হয়, আমার বান্দার উপরে যেন মন খারাপ না করে। কারণ হলো গিয়া আমার বান্দা বুঝে নাই, আমার বান্দা বোঝে নাই, আমার উম্মতগুলো বোঝে নাই, আমার উম্মত বুঝতে পারে নাই, যার কারণে এইরকমটা করেছে। আমার মালিক যেন রাগ না হয়। লক্ষ্য করে দেখেন তো মুমিন ভাইয়েরা আমার, এইরকম নিঃস্বার্থভাবে ভালোবাসা আমার আপনার নবী ছাড়া আর কে দিতে পারবে?